বন্ধুরা, ইঁদুর একটা ছোট্ট প্রাণী, কিন্তু এর কার্যক্ষমতা অনেক বেশি। এই ইঁদুর যখন আমাদের বাড়িতে আসে তখন একটাই আসে, কিন্তু তারপর এর সংখ্যা দিন বা দিন বাড়তেই থাকে। কেননা ইঁদুর যেখানে এসে জায়গাটাকে মনে করে তাদের বসবাসযোগ্য, তখন সেখানে কি করে অনেক সংখ্যা বাড়িয়ে ফেলে। আর ইঁদুর আমাদের বাড়িতে যখন আসে তখন প্রথমত একটা দুটো এসে অত কিছু করতে পারে না। কিছুদিনের মধ্যে যখন সংখ্যা বেড়ে যায় তখন আর আমাদের বাড়ি আর বাড়ি থাকে না, কেননা তখন তাদের বসবাস স্থানযোগ্য হয়ে যায়, তখন আর আমরা থাকতে পারি না। কেননা এরা কি করে, যখন আমরা শুয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি, তখন এরা বের হয় আর বেরিয়ে এদের উৎপাত শুরু হয়। এরা যে শুধু আমাদের ঘরের খাবার দাবার জিনিস খায় তাই নয়, আমার ঘরে যত জিনিসপত্র থাকে যতটা খায় তার থেকে দশ গুণ বেশি নষ্ট করে। শুধু যে খাওয়ার জিনিস তাই নয়, আসবাবপত্র থেকে শুরু করে কাপড় চোপড়, টাকা পয়সা, বই পুস্তক, খাতাপত্র, প্রত্যেকটা জিনিসই এরা কেটে কুচি কুচি করে ফেলে। এদের শুধু যে খাবার জিনিস নষ্ট করে এই এটাও নয়, এরা আমাদের ঘরে যখন আসে অনেক রোগ ব্যাধি নিয়ে আসে। বাচ্চা বা বয়স্ক থাকলে রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যায়। তো আমাদের ঘরে থাকা কিছু জিনিসপত্র দিয়ে আজকে আমি একটা রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করব, এতে করে তোমরা ইঁদুর না মেরেই ঘর থেকে তাড়িয়ে ফেলতে পারবে আশা করি। তো তার জন্য আমরা একটা বাটি নিয়েছি ছোট, তার মধ্যে আমরা ওয়ান ফোর চা চামচ মতো হলুদ গুঁড়ো নিয়ে নিচ্ছি। আমাদের রান্নাঘরে প্রত্যেকেরই হলুদ গুঁড়ো থাকে। আর হাফ চামচ নিয়ে নিচ্ছি একদম ঝাল লঙ্কার গুঁড়ো, যেটা আমরা রান্নায় ব্যবহার করি। আর এক চামচ নিয়ে নিচ্ছি খাবার লবণ। বন্ধুরা, এই লবণটা কিন্তু যদি তোমরা সন্দুক লবণ নাও তাহলে কিন্তু সব থেকে বেশি বেটার কাজ হবে। তো যদি না থাকে তাহলে এমনি লবণও নিতে পারো। ভালো করে মিশিয়ে দেবে। তারপর একটা জিনিস এর মধ্যে দেবে, সেটা হচ্ছে পিপারমেন্ট অয়েল। এটা যদি থাকে অবশ্যই নেবে, এটা দিলে কিন্তু ভালো কাজ হবে, কারণ পিপারমেন্ট অয়েল ইঁদুর একদমই সহ্য করতে পারে না। আর যে জিনিসপত্রগুলো দিয়েছি এগুলো কিন্তু ইঁদুরের একদমই সহ্য হবে না। যদি ভুলবশত এগুলো খেয়ে ফেলে তাহলে ইঁদুর কিন্তু ঘরে থাকতে পারবে না। তবে অবশ্যই যখন একটা দুটো থাকবে তখনই এটা দেওয়ার চেষ্টা করবে, যখন বেশি হয়ে যাবে তখন কিন্তু আর এগুলো দিয়ে কুল পাবে না। বন্ধুরা, যখন দেখবে যে অল্প ইঁদুর এসেছে একটা দুটো, তখনই এই রেমেডিটা করার চেষ্টা করবে। এবার আমরা এটা তৈরি করে নিলাম। এখন আমরা এটা খাওয়াবো কিভাবে, খাওয়ানোর জন্য আমাদের ভালো কিছু দিতে হবে। তো আমরা নিয়ে নেবো আটা। এখানে গমের আটা নিচ্ছি বন্ধুরা, আটা বা ময়দা নিতে পারো, এটা ইঁদুরের খুব পছন্দের খাবার। আর নিয়ে নেবে এর মধ্যে এক চামচ মতো চিনি। বন্ধুরা, চিনি অবশ্যই নেবে, এগুলো দিলে কিন্তু অবশ্যই ইঁদুর এই জিনিসগুলো খাবে। তো সেই জন্য আমাদের এটাকে মেখে নিতে হবে। যখন আমরা সকালে রুটি বানানোর জন্য আটা তৈরি করি তখনও একটু রেখে দিতে পারো, নাইবা যদি না থাকে তোমরা বানিয়ে নিতে পারো যখন তখন একটু। খুব বেশি ডলাডলি করার প্রয়োজন নেই, একটু জল দিয়ে মেখে নেবে, কয়েকটি গুলি বানিয়ে নেবে। ইঁদুর যদি বেশি হয় তাহলে বেশি করে বানাবে, যদি কম হয় তাহলে কম করেই বানাবে। প্রথমে ছোট ছোট করে লেচি কেটে আমরা এটাকে গোল গোল করে শেপ দিয়ে নিলাম। বন্ধুরা, এটা কিন্তু আমাদের একটা শেপ দিয়ে আমাদের বানাতে হবে ইঁদুরের জন্য খাবার। তো কিভাবে বানাবে দেখো, আমরা যখন প্রথমে আটার গুলিটা নেব ঠিক তখন এর মধ্যে স্টাফিং ভরার মতো আমরা এই জিনিসটাকে দেব। দিয়ে তারপর আমাদেরকে এই গুলিটাকে ভালো করে মুখটাকে সিল করে দিতে হবে এইভাবে। তো মুখটাকে কিভাবে সিল করবে, এর ভেতরে যখন আমরা দেব চামচ দিয়ে দেব, বাইরে যাতে কোনোভাবে এটা না আসে, ঠিক মুখটাকে এইভাবে বন্ধ করে দেবে। দিয়ে মুখটাকে বন্ধ করে গোল করে শেপ দিয়ে দেবে যাতে বোঝা না যায় যে এর ভেতরে কি আছে। ঠিক এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিলাম। তারপর এটা কিভাবে অ্যাপ্লাই করবে বন্ধুরা দেখো, আমরা যখন রান্নাঘরে কাজবাজ হয়ে যায় ঘরটার পরিষ্কার করে ডাস্টবিন বা যে কোনো জিনিসপত্র ফেলে দিয়ে ঘরটাকে পরিষ্কার করে রাখবো যাতে খাবার দাবার জিনিস ইঁদুর খুঁজে না পায়। তারপর যে স্থানগুলোতে ইঁদুর বের হয়, বেসিনের নিচে, সিঙ্কের নিচে, ফ্রিজের নিচে, গ্যাসের চুলার নিচে, আলমারির নিচে, যেখানে যেখানে তোমাদের মনে হবে যে ইঁদুর আসা যাওয়া করে, বিশেষ করে খাবার দাবার জিনিসপত্র যেখানে থাকে ঠিক সেই জায়গাগুলোতে এগুলো দেওয়ার চেষ্টা করবে। এগুলো দেওয়ার পর কি করবে, ঘরের মধ্যে কোনো খাবার জিনিস খোলা রাখবে না। খোলা রাখলে কিন্তু এগুলো আর খাবে না, খাবার জিনিসগুলোই খাবে, নষ্ট করবে। এগুলো দেওয়ার পর দেখবে দু থেকে তিন দিন, সপ্তাহে তিন চার দিন এইভাবে দিয়ে দেখো, কিছুদিনের মধ্যে দেখবে এগুলো খেয়ে ইঁদুর একদম ঘর থেকে পালিয়ে যাবে, কখনোই আর ফেরত আসবে না। এইভাবে তোমরা ইঁদুর তাড়াতে পারবে আশা করি। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আজকের জন্য শেষ করবো, নমস্কার।